আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন অবস্থান করতেছি বনপাড়া সিরাজগঞ্জ হাইওয়ে মহাসড়কে। একটু দাঁড়াইলাম, একটা গাড়ি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আপনাদের দেখানোর জন্য দাঁড়াইলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি কিন্তু বিনীতভাবে সবাইকে অনুরোধ করি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আমরা যখনই যে অবস্থাতে গাড়ি চালাই না কেন, যে রোডে গাড়ি চালাই না কেন, অবশ্যই সাবধানে গাড়ি চালাবো, সাবধানের মাইর নাই। আমরা যদি সাবধানে গাড়ি চালাই, তাহলে কিন্তু এইরকম পরিস্থিতির মোকাবেলায় হয়তো বা পড়ব না। দেখুন, একটি গাড়ি মারাত্মকভাবে উল্টে পড়ে আছে রোডের পাশে। যাক, আলহামদুলিল্লাহ যে গাড়িটা রোডের বাইরে চলে যায় নাই। পার্শ্ববর্তীতে কিন্তু অনেক ডাউন, রোডের পাশে কিন্তু অনেক পরিমাণ ডাউন। তো আমি জিজ্ঞানোর চেষ্টা করতেছি যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তো সবাই বলতেছে না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বাসের যে ড্রাইভার সে বলতেছে যে বাসের চাপনে সে রোডের সাইডে চলে গেছে, এই জন্য তার গাড়িটা এভাবে উল্টে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, অনেক কিন্তু গভীর আছে রোডের সাইডে, দেখতে পাচ্ছেন। যদি রোডের বাইরে চলে যেত তাহলে অনেক ক্ষতি হয়ে গেছে। মালামাল কিন্তু ছিটকে পড়ে গেছে রোডের বাইরে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গাড়িতে লোড ছিল হচ্ছে তিল, এগুলো সব তিলের বস্তা পড়ে আছে এবং অনেক গভীর কিন্তু এই রোডের নিচে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তাকে বাঁচিয়ে দিয়েছে। আমার নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি বিভিন্ন সময় বিভিন্ন রোডে থাকি এবং ডিস্ট্রিক্ট গাড়ি চালাই, আপনারা সবাই জানেন। তো আপনাদের মাঝে এই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং দেখাতে পারি বলে আমার নিজেকে ধন্য মনে করি। আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।